কেরে আলতা শুনো যে করে কসনু করিসনি?
হ, আলতাসুনো তো করছেই।
তা এবার কি সোল হবি, বেটি না বেটা?
ইয়ে মানে ডাক্তার তো সিধে করলো না।
ও বুঝের পাচ্ছি, তার মানে এবারও বেটি হবি। শোন, তিনটে বেটি হসে, আর কোনো বেটি আমি লিবার পাম না। তুই কালকেই যাই অপারেশন করে আসবু।
সোল বেটি হবি না বেটা হবি তার উপরে কি আমাদের কোনো হাত আছে? আল্লাহ যদি বেটি দেয় তাহলে আমাদের কিছু করার আছে কও?
এত জ্ঞান দেওয়া লাগবি না, তোক যেটা কোনো সেটা করবো। কালকেই যাই তুই সোল নষ্ট করবো। আর যদি নষ্ট না করিস তাহলে তোর এই বাড়িতে আর ওঠা নাই।
আল্লাহ, তুমি আমার কপালে এটা কেঙ্কা স্বামী থসো। বেটি সোল হবি দেখে হামাক বাড়ি থেকে বের করে দিবে চাচ্ছে। আমি এখন কি করবো? দেখি ডাক্তারের কাছে যাই, যাই একটা পরামর্শ করি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা আপনার?
স্যার, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে যাচ্ছি।
কি বিপদে পড়ছেন?
স্যার, আমার তো তিনটে বেটি, এবার আবার বেটি হবি। এটা শুনে আমার স্বামী খুব খেপে গেছে। হামাক করছে এই সোল নষ্ট করবে, না হলে হামাক বাড়ির থেকে বের করে দিবি। আমি এখন কি করি স্যার, আমাকে একটা বুদ্ধি দেন।
ও আচ্ছা, এই ঘটনা। তাহলে তো আপনি কিছু কয়ে লাভ নাই। আপনার স্বামী আছে?
না স্যার, আজকে তো আমার সাথে আসেনি।
তাহলে আপনার স্বামী কালকে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তার সাথে একটু কথা বলি, দেখি তাকে বুঝে শুনে কোনো কিছু মানান যায় কিনা।
মনে হয় না আসবি স্যার, দেখি তাও কয়ে দেখি। ডাক্তার তো তোমাক যাবার কছে, আমার কথা মানলো না। তুমি এনা যাবা?
ডাক্তারের তোর খাইয়ে কাম নাই, আমি এত কাম থেকে কেঙ্কা করে যাবো?
তুমি না গেলে কাজ হবি নে, চলো।
ঠিক আছে, কি আর করার, চ যাই। কি হচ্ছে ডাক্তার সাহেব, আমার বউ আসছিল আপনার কাছে সোল নষ্ট করবেন, আপনি বলে আমাকে ডাকে পাঠাচ্ছেন।
ও আচ্ছা, আপনি তাহলে সেই লোক। তা ভাই, আপনি সোল নষ্ট করবেন কি জন্যে?
সোল কি আর শখ করে নষ্ট কর্ম? তিন তিনটে বেটি আমার, চার নাম্বারটা যদি বেটিই হয় এলে কি আর মেনে নেওয়া যায়? কত শখ করছিনু আমার একটা বেটা হবি, না তার হলো না, আবার বলি বেটিই হবি। এত বেটি দিয়ে কি আমি ঘোড়ার ঘাস কাটবো?
শোনেন ভাই, এখন কিন্তু আর সেই যুগ নাই। বেটি সোলপলক ঠিক মতো যদি মানুষ করবে পারেন, এরাই আপনি কিন্তু বৃদ্ধ বয়সে ভালো দেখবি। দুনিয়াদারির খোঁজ খবর রাখেন না নাকি? এখন বেটি সোলপল ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিমানের পাইলট, সংসদের এমপি, এমনকি দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত হয়।
ডাক্তার সাহেব, আপনি থেকে তো আমি জ্ঞান লিবার আসিনি, আপনি যেটা করবে করছে সেটা করেন।
ই তো আচ্ছা ঘাউরো লোক রে। ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আপনার বউক দিয়ে পাঠান। আপা শোনেন, আপনার স্বামীর তো কোনো মতেই মানাতে পারলাম না, কিন্তু এই সোল নষ্ট করা তো মহাপাপ। এই কাজ তো আমি কোনোদিন করি নে।
তাহলে স্যার আমার কি হবি? আমার সংসার তো ভেঙে যাবি।
না, আপনার সংসারও ভাঙবি না, সোলটাকে নষ্ট করা লাগবে না। আপনার এই সোলটা আমি নেব। আপনার স্বামীকে আমি বুঝে কমনই যে সোল নষ্ট করার পর আগামী তিন মাস আপনার বাপের বাড়িতে থাকা লাগবে। এরই মধ্যে সোলটা হলে আপনি আমাকে দিয়ে দেবেন।
ঠিক আছে স্যার, তাহলে তো ভালোই, আমার সোলটা তাহলে দুনিয়াত বেঁচে থাকবি।
আচ্ছা, আপনার স্বামীকে পাঠা দেন।
কি হলো ডাক্তার সাহেব, আবার কুমা ডাকছেন আমাক?
না মানে আপনার সিদ্ধান্তই তাহলে ফাইনাল, কিন্তু একটা সমস্যা আছে যে।
আবার কি সমস্যা ডাক্তার সাহেব? আপনাকে তো খালি সমস্যাই আর সমস্যা।
সমস্যা তো আমার না, সমস্যা হবে আপনার বউয়ের। আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িত আমি, আমার বউ আর ওই তিনটে বেটি, এছাড়া আর কেউ নাই।
তাহলে তো আপনার সংসার মোটামুটি বড়ই। এত বড় সংসারের কাজ যদি আপনার বউ এই অবস্থায় করে তাহলে তো খুব রিস্ক হয়ে যায়। আগামী তিন মাসের জন্য আপনার বউ যদি বাপের বাড়িতে পেটে দেন, মানে রেস্টে থাকার ব্যবস্থা করে দেন, তাহলে আমি একটা ঝুঁকি লিবের পারি।
ও আচ্ছা, এই কথা। আমার কোনো আপত্তি নাই, খালি আপনি আমাকে এই বিপদ থেকে বাঁচান।
তোমাকে এত করে করছি তুমি ডাক্তারের কাছে যাও, তুমি কথা শুনিচ্ছ না কৃষক। এই অসুখ নিয়ে তুমি মরবা।
আমি মনে হয় আর বাঁচবো না রে বিলকিস। আমার এমন একটা অসুখ হচ্ছে, সেই অসুখের কোনো ডাক্তারই নাই এই দেশের মধ্যে। বলে এটা ডাক্তারই আছে, তাইও বলে আবার মহিলা। মহিলা মানুষ আবার কি চিকিৎসা করবি তুই ক।
তুমি এখনো ওই ধারণা নিয়েই পড়ে আছো? মহিলা মানুষ কত কি হচ্ছে, এত ঘাড়মি না করে না যাও যাও।
ঠিক আছে, এত করে যখন করছু তাহলে কাল এক পাক যাবো হয়নি। ম্যাডাম আসমু?
হ্যাঁ হ্যাঁ চাচা মিয়া, আসেন আসেন বসেন। চাচা মিয়া, আপনার কাগজপত্র সব দেখলাম, অসুখটা বেশ জটিল, তবে ভয়ের কোনো কারণ নাই। আপনাকে যেভাবে চিকিৎসা দিচ্ছি সেভাবেই ফলো করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
আ কোন কি ম্যাডাম, আমি সুস্থ হয়ে যাবো? আমাকে রোডকে সবগুলো ডাক্তারই না কষে এর কোনো চিকিৎসা নাই, আমি বলে মরে যাবো।
না না, আপনি একদম ভয় পাবেন না।
আপনি আমাকে বাঁচালেন মা, আপনার কথা শুনেই তো আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আল্লাহ আপনাকে আরো বড় ডাক্তার বানাক, আপনার জন্য আমি দোয়া করি। আরে ডাক্তার সাহেব, আপনি এটি
মানে কি, আমার হাসপাতালে আমি থাকবো না? এটা তো আমারই হাসপাতাল।
ও, আপনি এত বড় হাসপাতাল দিয়েছেন, বাহ ফাইন তো।
আচ্ছা, আপনি সেই লোক না যে মেলা দিন আগে একবার আসছিলেন আপনার বউক নিয়ে সোল নষ্ট করার জন্যে?
হ ডাক্তার সাহেব হ, কিন্তু আপনি আমাকে মনেই থসেন।
আমরা ডাক্তার মানুষ, আমাদের মেলা কিছু মনে থাওয়া লাগে। তা কি খবর আপনার? আপনি এই জায়গাত কি জন্য আসছেন?
আর কোয়েন না ডাক্তার সাহেব, আমি এক জটিল রোগে আক্রান্ত হচ্ছি, সেটাই বলে সারা দেশে একটা ডাক্তারই আছে, ও যে ওই মহিলা ডাক্তার।
মহিলা মানুষ যে এত বড় ডাক্তার হয় এটা তো আমি স্বপ্নেও ভাবিনি। আর ডাক্তার দা যে এত ভালো, তার কথা শুনে অর্ধেক ভালোই হয়ে গেছি। অন্য ডাক্তারেরা তো কসলে আমি মরেই যাবো।
হে হে, আপনি না কসলেন বেটি সোলপল হচ্ছে বোঝা, বেটি সোলপল দিয়ে কোনো কাম হবি না, সেই জন্য বেটি সোল হসলো দেখে আপনি নষ্ট করে ফেলাসলেন।
আর লজ্জা দিয়েন না স্যার, আমি আর অন্য কথা মনে করবে চাই না, মনে পড়লেই লজ্জা লাগে।
ওকনে মনে হতেই লজ্জা লাগে, তাহলে আসল কথা শুনলে তো লজ্জায় মাথা হেট হয়ে যাবে আপনার আরো।
আসল কথা? এর মধ্যে আবার আসল কথা কি ডাক্তার সাহেব?
শোনেন, যে বেটি সোল আপনার বউয়ের পেটও তাচ্ছিল দেখে আপনি আপনার বউ হুমকি দিছিলেন, ওই সোল নষ্ট না করলে বাড়ি তুলবেন না, সেই বেটি সোলই এই মহিলা ডাক্তার যাকে আপনি দেখালেন।
স্যার স্যার এটা আপনি আমাকে কি শুনালেন? ওটা তাহলে আমারই বেটি?
হ, এটা আপনারই বেটি। সেদিন আমরা ওই সোলটা নষ্ট করিনি, আপনার বউয়ের সাথে পরামর্শ করে ওই সোলটা হামিয়ে লিছিলাম। আজকে দেখেন আপনার বেটি দেশের মধ্যে কত বড় একটা ডাক্তার হয়ে গেছে। যাবেন নাকি আপনার বেটির কাছে, যাই পরিচিত হবেন?
না না স্যার, এই মুখ আমি আমার বেটিক দেখাবার পাবো না। আমি তো বাপ হওয়ারই যোগ্য নই, আপনি আমাকে মাফ করে দিয়েন।